আসসালামু আলাইকুম। তো এই যে দেখতে পাচ্ছেন স্বপ্নপুরীর ভেতরে নতুন আরেকটি পার্ক হতে চলেছে। তো এটা হচ্ছে মূলত ওয়াটার ওয়ার্ল্ড। তো আপনারা যারা পানিতে গোসল করতে চান কিংবা এরকম সুন্দর সুন্দর বাচ্চাদেরকে নিয়ে এখানে গোসল করাতে চান, তো তারা তারা অবশ্যই চলে আসবেন। কিছুদিনের মধ্যেই কিন্তু এই ওয়াটার ওয়ার্ল্ডের কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ফাহমি কিন্তু দেখার জন্য অস্থির হয়ে গেছে।
এটা আমি এখানে কালকে সুইমিং পুলে।
এখানে তো সুইমিং পুল হবে, তারপরে আমরা গোসল করব সবাই মিলে।
হ্যাঁ, আর আমি আর আমি
হ্যাঁ, তো এই যে রাফা এবং ফাহমি।
আর এখানে আরো পানি আছে, দেখ
হুম, এখানে দাঁড়াও
পানিটা পানিগুলো ভিডিও ওটা আমি জানি না, পানিগুলো ভিডিও করেছিল।
দাঁড়াও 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 দাঁড়াও। তো এই যে এখানে পানি দেওয়া হবে এবং কাজ কিন্তু এখনো চলমান রয়েছে।
আর এখানে সুইমিং পুল হবে, সুইমিং পুল।
সুইমিং পুল হবে।
হ্যাঁ, আর সুইমিং পুল হয়ে
ও, কিছু বলো ফাহমি, কিছু বলো, কিছু বলো। বলে আপনারা সবাই এখানে আসবেন
সবাই এখানে আসবে আর গোসল করার জন্য এখানে আসবে।
গোসল করার জন্য। হ্যাঁ, তো ফাহমি বলছে আপনারা সবাই গোসল করার জন্য কিন্তু এখানে চলে আসবেন। দেখেন অনেক সুন্দর বানিয়েছে তারা, এত সুন্দর নিখুঁত করে কাজ করেছে।
আর দেখো এটা এখানে
তো বাচ্চারা খুবই উপভোগ করবে এবং বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু উপভোগ করবে। আর এর মানে এরিয়াটা দেখেন অনেক বড়, জাস্ট অনেক বড়।
এখন এখানে একটা
হুম, হ্যাঁ আসো। তো এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন পাহাড়। তো এই হচ্ছে বর্তমান ওয়াটার ওয়ার্ল্ডের সর্বশেষ অবস্থা। তো আশা করা যায় কিছুদিনের মধ্যেই কিন্তু এটা উদ্বোধন হবে। তো ফাহমির খুবই ভালো লেগেছে, ফাহমি কিন্তু এখানে আসবে গোসল করতে। তো এখানে এই যে গাছ লাগানো হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য, খুবই সুন্দর কারুকাজ করা হয়েছে।
কিছুটা পানি হচ্ছে।
তো আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি। এই ছিল সর্বশেষ অবস্থা। তো এই যে এখানে কিন্তু এখনো কাজ চলমান। তো এই যে তারা কিন্তু অনেক নিখুঁতভাবে কাজগুলো করছে। তো এই ছিল স্বপ্নপুরী ওয়াটার ওয়ার্ল্ডের সর্বশেষ অবস্থা।
আমার
তো এখানে তারা কিন্তু গেটের বাইরে সুন্দর করে কারুকার্য করছে।
আর নদীর বাড়িতে কিছু একটা মনে হয়।
আর এই হচ্ছে Sopnopuri water world wave pool. তো এখানে জনপ্রতি একশো টাকা লাগবে এখানে ঢোকার জন্য। আর এই হচ্ছে মেইন গেট, এটা এটা কিন্তু মেইন গেট। তো এখানে দেখেন কারুকার্যগুলো কত সুন্দর হয়েছে। এখানে শামুকের ছবি দেওয়া আছে, মাছের ছবি দেওয়া আছে এবং পাশাপাশি অনেক কিছু মানে যেগুলো পানিতে থাকে আর কি, অক্টোপাস, সব কিছুরই ছবি দেওয়া আছে।
আর দেখো
এবং এই হচ্ছে বড় গেট, এটা দিয়ে কিন্তু সবাই প্রবেশ করবে।
আর দেখো কি গাছ আছে এখানে।
সো এই যে এই হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড।
এই ওটার মধ্যে একটা সাপ দাঁড়াচ্ছে।
ফাহমি, তো এটার মধ্যে আমরা আসবো ইনশাল্লাহ। আসো, এখন আমরা আজকের মতো বাসায় যাই।
এখন মাসে দেয়।